দর্শক, এখন কিন্তু আশ্বিন মাস চলে, অর্থাৎ কিছুদিন আগে বর্ষাকাল শেষ হয়ে গেছে। এই বর্ষাকাল বা বর্ষার যে মৌসুমটা বাংলাদেশে, এই বর্ষার মৌসুমে বাংলাদেশের প্রাণ প্রকৃতি এতটা সজীব হয়ে ওঠে যে তখন বলা যেতে পারে যে বাংলাদেশের একটা যৌবনকাল চলে। কেন? এর কারণটা আমি ব্যাখ্যা করি। বর্ষাকালে চারিদিকে বিল জলাশয়গুলোতে পানি ভরে যায়, সুতরাং পানি ভরে যাওয়ার কারণে মাছের ডিমগুলো থেকে পোনা উৎপাদন হয় এবং পোনাগুলো বড় হয়ে দেশের বিল জলাশয়গুলো দেশি মাছে ভরপুর হয়ে ওঠে। আমাদের বিল জলাশয়গুলোতে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফোটে, যেটার অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং ঐতিহ্যগত যত মূল্য আছে সেটা আপনারা ভালো করেই জানেন। তাছাড়া বিলে আউশ যে ধানটা, আউশ ধান উৎপাদন হয়। বর্ষার সাথে সাথে আউশ ধানের উৎপাদনের যে বিষয়টা সেইটা সম্পর্কিত। এবং আউশ ধান কিন্তু বিলের পানির স্তর বাড়ার সাথে সাথে আউশ ধানের যে গাছগুলো, এই গাছগুলো প্রচুর পরিমাণে লম্বা হয়। কৃষকরা কিন্তু পুরোটা কেটে নিতে পারে না। কেটে নিতে না পারার কারণে ধানের যে গোড়াটা থেকে যায়, এই গোড়া কিন্তু পরবর্তীতে জৈব সার হিসেবে বিলের খাদ্য শৃঙ্খলে অবস্থান করে। অর্থাৎ বিলের যে সমস্ত পরবর্তী প্রজন্ম মাছ বা প্রাণীগুলো আছে, তারা পরবর্তীতে এই যে যে খড়, এগুলো আউশ ধানের যে গোড়ার অংশ, এটাকে খড় বলে, এই খড় খেয়ে জীবন ধারণ করে। অর্থাৎ পরবর্তী সিজন, পরবর্তী মৌসুমের জন্য একটা খাদ্য শৃঙ্খলের বিষয়বস্তু কিন্তু রেখেই যায় এবং জৈব সার হিসেবে ব্যবহৃত হয় প্রাকৃতিকভাবে। তাছাড়া বর্ষার মৌসুমে আমাদের দেশীয় যে সমস্ত পাখিগুলো আছে এবং কীটপতঙ্গ বেড়ে যায়, কীটপতঙ্গগুলো আবার পাখিগুলো খায়। তাছাড়া শামুক, যে শামুকগুলো, শামুকের উপকারিতা তো অনেক, তারপরেও শামুকগুলো অবশ্য সূর্যের আলো পড়তেছে জন্য তাকাতে পারছি না। এই শামুকের ডিমগুলো কিন্তু সুপ্ত অবস্থায় থাকার পরে বর্ষার শুরুতেই ফুটে বাচ্চা দেয় এবং গত বছর যেগুলো ফুটে বাচ্চা হয়েছিল সেগুলো মাটির তলে চলে যাওয়ার পরে বর্ষার সময় আবার উপরে চলে আসে, প্রজনন ঘটায়, আবার ডিম দেয়। এই শামুকগুলো চলে আসে, খাদ্য শৃঙ্খলা ফিরে আসে এবং বাংলাদেশের অর্থনীতি, কৃষি একেবারে সজীব সমৃদ্ধ হয়ে ওঠে এই বর্ষার মৌসুমগুলোতে। এখন আশ্বিন মাস আসছে, আস্তে আস্তে শীতকাল চলে আসতেছে এবং যত শীত আসবে তত রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। কিন্তু এই শীতকালেও কিন্তু শীতের প্রচুর অবদান রয়েছে আমাদের কৃষিতে, আমাদের ঐতিহ্যে, সংস্কৃতিতে। কারণ যখন এই রুষ্ক শুষ্ক হয়ে যাবে তখন নতুন যে ধানটা আছে বোরো ধান বলে, এই বোরো ধানের চারা রোপণ করা হবে, যেটাকে পাতো বলে। এই পাতো রোপণ করা হবে। এই পাতর থেকে আবার বিভিন্ন প্রসেসে ধান রোয়া হবে, ধান রুয়ে সেখান থেকে ফসল উৎপাদন হবে। সেইটা এই পুরো শীতকাল ধরে বোরো ধান বিলে বিলে থাকবে। তারপরে আবার শীত শেষ হয়ে যাবে, গ্রীষ্মের শুরুর দিকে বোরো ধান কৃষকদের ঘরে উঠবে এবং কৃষকদের সুখের দিন শুরু হবে। সুতরাং বাংলাদেশের যে ঋতু বৈচিত্র্য, এই ঋতু বৈচিত্র্যের সাথে কিন্তু কৃষকদের, বাংলাদেশের সাধারণ মানুষদের সংস্কৃতিগত, ঐতিহ্যগত বিশাল একটা অবদান রয়েছে। সুতরাং ঋতু বৈচিত্র্য বুঝতে হবে আপনাদের, গ্রামকে ভালোবাসতে হবে এবং গ্রামের উপর নির্ভরশীল করে কিন্তু আপনার জীবন, আমার জীবন বয়ে চলে। ধন্যবাদ সবাইকে।